সতীর 51 পীঠের এক এবং অন্যতম পীঠ ত্রিপুরা রাজ্যের উদয়পুর মহকুমায় অবস্থিত মাতাবাড়ির ত্রিপুরেশ্বরী মন্দির। এই ত্রিপুরেশ্বরী মন্দিরে হাজার হাজার লক্ষ লক্ষ দর্শনার্থীরা মায়ের দর্শনের জন্য আসেন, কিন্তু মন্দিরের সমস্ত নিয়ম কানুন মেনেই পূজার্চনা করা হয়। তবে ইতিমধ্যে একটি ঘটনার জেরে এই উদয়পুর মাতাবাড়িতে ঘটে যাওয়া আধিকারিকদের পরিদর্শন মানুষকে প্রশ্নের মুখে এনে দাঁড় করিয়েছে। তাহলে কি মন্দির চত্বরের সমস্ত রীতিনীতি আচার সবকিছুই ভক্তদের জন্যে? মন্দির চত্বরে রাজ্য পুলিশের আধিকারিকরা পরিদর্শনে যান, তার কারণ কিছুদিন পরেই রাজ্যের মুখ্যমন্ত্রী সহ দেশের প্রধানমন্ত্রী নবনির্মিত এই মাতা ত্রিপুরা সুন্দরী মন্দিরের উদ্বোধন করাবেন। নতুন করে এই মন্দিরটিকে সাজিয়ে তোলা হয়েছে। যদিও বা এর আগেও মন্দিরে ব্যবহৃত রং নিয়ে নানা রাজনৈতিক জলঘোলা হয়েছিল। আর এবার মন্দির চত্বরে রাজ্য পুলিশের আধিকারিকদের জুতো নিয়ে প্রবেশের ঘটনা তা নানান প্রশ্ন সৃষ্টি করেছে। ত্রিপুরা সুন্দরী মন্দির নতুন রূপে সেজে ওঠার পর এখন উদ্বোধনের পালা। আর তার আগে শনিবার যখন রাজ্য পুলিশের আধিকারিকরা গোটা বিষয় পরিদর্শনে যান, তখন প্রত্যেকেই তাদের দায়িত্ব পালন করতে সেখানে উপস্থিত ছিলেন। কিন্তু মন্দির চত্বরে যেখানে জুতো নিয়ে প্রবেশ নিষিদ্ধ, সবার জন্যই তা কাম্য, সেখানে আধিকারিকদের জুতো নিয়ে প্রবেশের এহেন ভূমিকায় নিন্দার ঝড় বইছে গোটা নেট দুনিয়া থেকে শুরু করে সামাজিক মাধ্যম। প্রত্যেক আধিকারিকদের এই মনোভাবকে নিয়ে প্রশ্ন করেছেন রাজ্যের মানুষ। মাতা ত্রিপুরা সুন্দরী মন্দির শুধুমাত্রই হিন্দুদের জন্য নয়, দল মত ধর্ম নির্বিশেষে প্রত্যেকেই আসেন মায়ের দরবারে, প্রত্যেকের জন্যেই এই মন্দির উন্মুক্ত রয়েছে। তবে রাজ্য পুলিশের আধিকারিকদের এহেন কাণ্ডে হতবাক ভক্তরা। Bureau report, Social Bangla.